Hello everyone, welcome back to my channel Sona কথা। সবাইকে সুস্বাগতম। কেমন আছো বলো? পুরো টানা একটা সপ্তাহ পর আজকে সোমবার তোমাদের সাথে কথা হচ্ছে Sona কথায়। তো চলো ঘটনায় ফিরবো, বেশি কথা বলবো না। তো চলো বন্ধুরা, বেশি সময় নষ্ট করব না, আজকে সোজা ঘটনায় ফিরবো। ঘটনা হচ্ছে দুটো ভাইয়ের, হ্যাঁ, পার্ক সার্কাসে থাকে, আমাদের শিয়ালদা ডিভিশনের সাউথ সেকশানে তাদের মানে পার্ক সার্কাস, হয়তো অনেকেই নাম শুনেছ। পার্ক সার্কাসে হচ্ছে দুটি ভাইয়ের বাড়ি। তারা দুজনেই পার্ক সার্কাসে রেল লাইনের খুব কাছাকাছি একটি জায়গায় তাদের বাড়ি। তবে জায়গাটা আমাকে হাইট রাখতে বলেছে, পার্ক সার্কাসে কোথায় থাকে, যার কারণে তোমাদের জায়গাটা হাইট রেখে আমি শুধু পার্ক সার্কাস বললাম। ঘটনাটা হচ্ছে, আমরা অনেকেই দেখবে আসর গল্প আড্ডা করতে করতে হঠাৎ করে আমরা দেখবে ঘুরে ফিরে বন্ধু বান্ধব যখন গল্প করি, তখন কিন্তু ভূতের একটা কথা না এসে থাকে না। মানে ভূত যেন আমাদের জীবনের একটা বিশাল বড় একটা অধ্যায়। ভূত প্রেত নিয়ে আমাদের আলোচনা তো করতেই হবে। তো দুই যে ভাই, ওরা কিন্তু দুজন ভাই না, মানে আমি দুটো ভাই বলছি, দুজনই কিন্তু আলাদা আলাদা পরিবার থেকে বিলং করে, একই পাড়ার দুজন বন্ধু। তো তারা দুজন সমবয়সী, আর তারা কোচিংয়ে একসাথে পড়তো, স্কুলে না, কোচিং থেকে তাদের পরিচয় হয়, একই পাড়ায় থাকে। তো তারা দুজন মানে এই ভূত প্রেত জিনিসটা নিয়ে তাদের বিশাল আগ্রহ। মানে একজন বলে যে আরে ভূত বলে কোনো জিনিস হয় না, আর একজন, মানে আমি ওদের কাল্পনিক একটা নাম দিলাম, অমর আর বিজয়। অমর সবসময় ভূতকে বিশ্বাস করে, আর যে বিজয় সে ভূত বিশ্বাস করে না। বিজয় বলে ভূত প্রেত এইসব কিছু হয় না, এগুলো হচ্ছে ভয় পাওয়ানোর জন্য মানুষকে বানিয়ে বানিয়ে সবাই গল্প বলে যে ভূত বলে কিছু নেই। আর অমর বলে ভূত আছে। এবার এদের শুধু এক আলোচনা, মানে ধরো কোচিং থেকে পড়ে বেরোলো, ওই যেইটুনিক বাড়ি ফিরছে রাস্তা দিয়ে ওই একই গল্প। অমর বলে জানিস তো, যদি কোনোদিন আমি ভূতের দেখা পাই, ভূতের কাছে আমি বর চাইবো, ভূতকে আমি বলবো যে আমার বাবার একটা বিশাল বড় বাড়ি করে দাও, আর সেই বাড়িতে আমরা সুন্দর করে সাজিয়ে গুজিয়ে থাকবো। আমাদের তো বাড়ি তুই দেখেছিস, বেড়ার বাড়ি ভাই। তো এইদিকে বিজয় বলে হ্যাঁ ভূত ভূত বলে কিছু আছে নাকি, তোর স্বপ্ন তারপর তোর বাড়ি কোনোদিন হবে না, কারণ ভূত বলে কিছুই নেই, তো তোর সামনে কোনো ভূত আসবেও না, থাকে তুই বাড়ি বানিয়ে দেওয়ার কথাও বলবি না। সব সময় অমরকে বিজয় এরকম করে মানে ব্যঙ্গ করে, হাস্যকর করে। আর অমর মনে মনে ভাবে একদিন তুই ভূতের খপ্পরে পড়বি, সেই দিন বুঝবি, আর সেই দিনকে তুই আমাকে অমর অমর করে চিৎকার করে বলবি অমর ভূত আছে। মানে এইটা অমর শুধু ভাবতো।
তখন অমর তো মনে মনে এই কথা ভাবে যে একদিন তো তুই ভূতের খপ্পরে ঠিক পড়বি বিজয়, চিন্তা করিস না। যাই হোক, এরকম করে বিগত কয়েক মাস চলে যায়। ওরা দুজনে কখনো ভালো মতো কথা বলে, কখনো এই ভূত প্রেত নিয়ে দুজনের মধ্যে লেগে যায়, তুমুল অশান্তি চলতেই থাকে, এরকম হয়। এমনকি ওদের এই ভূত প্রেত নিয়ে যে অশান্তি, সেটা স্যারের কানেও চলে গেছে। স্যার একদিন ডাক করে পাঠালো, এদিকে অমর আর বিজয় দুজনের কিন্তু কথা নেই, রাগারাগি। স্যার একদিন ডাক করে পাঠালো অমরকে, অমর আসলো। তখন বিজয়কেও স্যার ডাক করে পাঠিয়েছে, বিজয় তখনও আসেনি, অমর এসছে। অমরকে স্যার বললো, কিরে অমর, ভূত প্রেত নিয়ে তোদের কি এত কৌতূহল? হ্যাঁ, ভূত প্রেত জানিস, ভূত যদি কোনোদিন ধরে কি হবে? তখন অমর স্যারকে বলছে, স্যার ইয়েস, আমি তো এইটাই বিজয়কে বোঝাতে পারি না স্যার, আপনি বিজয়কে একটু বলেন না। স্যার ডেকে বলে, আসুক পাঠা, আজকে পাঠাকে বোঝাবো। দেখ ঠাকুর দেবতা যেরম আছে, কজন দেখেছিস বল ঠাকুর দেবতাকে, কজন দেখেছিস চোখে? আমরা কি গীতা, রামায়ণ, মহাভারত, টিভিতে নানা রকম শো, আমরা এগুলো দেখে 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 ক্যালেন্ডার প্রত্যেকদিন বাড়িতে ঝুলছে দেয়ালে, ওই দেখি, সিংহাসনে পুজো হচ্ছে নানা রকম দেবদেবী, সেই দেখি। আমরা যে যেরকম যাকে মান্যতা করি, ভালোবাসি, মানি। তা বলে কি ভগবান নেই? ভগবান আছে। সেরকম ভূত প্রেত কজন দেখেছে? যেরকম ঋষি মহাঋষি মুনিরা ছিল, তারা দেখেছে, ঠাকুর দেবতা দেখেছে, সেরকমই ভূত প্রেতও কিন্তু প্রচুর মানুষ দেখেছে। তো অমর তখন বলে, স্যার এই কথাগুলো স্যার আপনি কিন্তু অমরকে বলবেন স্যার, ওকে না আপনি মারবেন স্যার, ও সবসময় আমার সাথে ঝগড়া করে জানেন স্যার। স্যার বলছে পাঠা আসুক দাঁড়া। বলতে বলতেই পাঠা বাইরে থেকে টিং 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 করছে। স্যার বললো, আরে ঘরে আয়। যখন ও ঢুকেছে ক্লাস ঘরে, তখন দেখে আগে থেকে অমর বসে আছে। অমর বসে আছে দেখে তখন বিজয় বলছে, স্যার আপনি অমর রয়েছে, আপনি আমাকে কেন স্যার ডেকেছেন? আমি ওর সাথে বন্ধুত্ব করব না, ওর সাথে আমি মিলমিশ করব না স্যার, আপনি ডেকেছেন ডেকেছেন, আমি গেলাম। স্যার বলছে, পাঠা এইদিকে আয়, কোথায় যাবি তুই? হ্যাঁ মূর্খ, পড়াশোনা করছিস, লজ্জা করে না তোর? অমর তোকে খারাপ কি বলেছে রে? তুই কোনোদিন ভগবান দেখেছিস? তোর বাড়িতে তোর মা পুজো করে না? বলছে হ্যাঁ স্যার করে। বলছে তাহলে তোর বাড়িতে মা পুজো করে কেন? তোর মা তো তোর থেকে অনেক বড়, সে তো তোকে জন্ম দিয়েছে, তুই তো তার সন্তান, তাহলে সে পুজো করে কেন? জিজ্ঞেস করবি তো তোর ঠাকুমা, তোর দিদিমা, তারা পুজো করতো নাকি? তারা কি খেলনাবাটি খেলতো? হ্যাঁ।
পাগল ছেলে একটা পাঠা কথাকারে। তখন বিজয়কে এই কথাগুলো স্যার বলে। অমর তো মনে মনে খুব খুশি হয়, দেখ কিরকম খাচ্ছিস ধোলাই। যাই হোক, দুজনকে বোঝানোর পর দুজনের আবার বন্ডিং হয়ে যায়। এবার দুজন তো বন্ধু, দুজন দুজনকে ছাড়া কেউ থাকতে পারে না। আর দেখবে যত ভালোবাসা গভীর হবে তত ঝগড়াটাও বেশি হয়, খুটোখুটি খুটোখুটি কিন্তু লেগেই থাকে। যাই হোক, এবার অমর আর বিজয় দুজনে একসাথে আসছে। অমরও সাইকেল নিয়ে যায়, বিজয়ও সাইকেল নিয়েই যায়। সেদিন অমর কিন্তু সাইকেল নিয়ে যায়নি, কারণ অমর খুবই গরিব, বিজয়ের তুলনায় অমর গরিব। অমরের সাইকেলটা তার বাবা নিয়ে গেছে মার্কেটে, তার জন্য ও কিন্তু পায়ে হেঁটে এসেছে। এবার যখন বেরিয়ে যাবে তখন বিজয় বলছে, কিরে অমর ভাই সাইকেল আনিসনি? বলছে, না ভাই বাবা নিয়ে গেছে। বলছে, ও তোর তো আবার বাড়িতে একটাই সাইকেল, কোনোদিন বাবা নিয়ে যায় কোনোদিন তুই নিয়ে আসিস। তুই একটা কাজ কর, তুই আমার সাইকেলের পেছনে চেপে যা, আমি তোকে চালিয়ে নিয়ে যাচ্ছি। তখন অমর বলছে, ঠিক আছে চল। বসেছে, বসে আসছে। এবার আস্তে আস্তে যখন ওরা রাস্তা দিয়ে আসছে, স্যারের বাড়িটা অনেকটা দূর, ওখানে মানে আসতে ওদের যে জায়গাটা ওইখানটা লোকালিটি, ওরা যেখানে থাকে, কিন্তু স্যারের বাড়িটা একটু ভেতর সাইডে, মানে বলতে পারো অর্ধেক গ্রাম অর্ধেক শহর, মানে গ্রামটাই বেশি। যখন স্যারের বাড়ি দিয়ে যখন আসছে তখন হঠাৎ পথে কারেন্ট অফ হয়ে যায়, পুরো অন্ধকার, বেশ চারপাশ হাওয়া দিয়েছে। এবার দেখবে একটু গ্রামের সাইডে একটু জোরে হাওয়া চললেই কিন্তু সাথে সাথে পাওয়ার কাট, লোডশেডিং হয়ে যায়। তো সেইটাই হয়েছে। এইবার অমর যেহেতু সবসময় বিজয়কে একটু ভূত ভূত করে মানে খেপায়, তো তখন অমর বলছে, বিজয় দেখ রাস্তা দিয়ে তুই আমি যাচ্ছি ভাই, কেউ নেই, হাওয়া দিচ্ছে, দুপাশে দেখ বাঁশের ঝাড়, তারপরে এত ধানের ক্ষেত, আমি আর তুই যাচ্ছি। যদি এখন হঠাৎ করে রাস্তার মাঝখানে তুই দেখলি চার পায়ে কুকুরের মতো কোনো একটা মেয়ে ওরকম করে তোর দিকে আসছে, চোখগুলো জ্বলছে, সাদা শাড়ি পরা, চুলগুলো মাটিতে লোটাচ্ছে, তুই কি করবি ভাই? তুই সাইকেল নিয়ে ওর কাছে যাবি না সাইকেল দিয়ে আমাকে ফেলে দিয়ে পালিয়ে যাবি? তখন বিজয় বলছে, এই সাইকেল দিয়ে নাপ তো, নাপ সাইকেল দিয়ে, তোর আবার শুরু হয়েছে না ভূত ভূত ভূত, শুধু ভূত। আচ্ছা তুই একটা আমার সাথে চ্যালেঞ্জ কর, যদি তুই আমাকে ভয় পাওয়াতে পারিস, ধর ভূত আমাকে তুই দেখাতে পারলি না, যদি তুই ভয় পাওয়াতে পারিস তুই বল তোকে আমি একটা সাইকেল কিনে দেবো বাবাকে বলে। এবার অমরের যেহেতু একটুখানি পরিবারে প্রবলেম, একটাই সাইকেল নিয়ে সত্যিই অমরদের খুব অসুবিধা হয়, কোনোদিন বাবা নিয়ে চলে গেলে ওই স্কুলে যেতে পারে না, পড়তে আসতে পারে না। তো এই সব যখন মনে ভাবছে যে তাহলে পরে ওকে কি করব, হ্যাঁ ভয় তো পাওয়ানো যাবে। তখন অমর তখন বলছে ঠিক আছে ঠিক আছে বিজয়, তুই আমাকে গা ছুঁয়ে কথা দে ভাই, মাথায় হাত দিয়ে আমাকে বল তুই, নাহলে আমি মারা যাবো কিন্তু ভাই, তুই বল সত্যি সত্যি তোকে যদি আমি ভূত দেখাতে পারি। তখন বিজয় বলছে তোকে ভূত দেখাতে হবে না, তুই শুধু আমার গাটা শিহরণ দেবে, ভয়ে কাটা কাটা হয়ে উঠবে। যেরকম ভূতের গল্প শুনি সবাই বলে আমার গা কাটা দিয়ে উঠেছে, ওই রকম তুই একটা ভয় দেখা, ভূত দেখাতে হবে না, তোকে সাইকেল আমি এক সপ্তাহের মধ্যে বাবাকে বলে কিনিয়ে দেবো। তো অমর তখন বলল যে ঠিক আছে, তুই আজকে দেখবি বল। তখন বিজয় একটু ভাবনা চিন্তা করে বলল চল আজকেই দেখবো, কারণ আমার বাড়িতেও আজকে বাবা আর মা নেই বুঝেছিস, বাবা মা দিদির বাড়ি গেছে, দিদির বাচ্চাটার শরীর খারাপ, দিদির বাড়ি গেছে, ওদের তো আসতে মোটামুটি কালকে সকাল, ওরা আসবে না। আর বাড়িতে দিদা আছে, দিদা তো বয়স্ক, রাত করে ঢুকবো, দিদা চোখেও অত দেখতে পারে না, দিদা চিৎকার পারলে দিদাকে বলবো দিদা তোমার জন্য পান এনেছি, একটা পান নিয়ে যাবো পটে যাবে, বাবা মাকে কিছু বলবে না, দিদা পান খেতে খুব ভালোবাসে। এই ফাঁকে তখন অমর বিজয়কে বলল যে ঠিক আছে, তোর অনুমতি নিয়ে আমি তোকে আজকে চল ভূত দেখাবো। ভালো কথা। তো বিজয় তখন বলছে এখন যাবি, এখন তো সন্ধ্যা, এখন কোথায় ভূত পাবি? তখন অমর ভাবছে যদি আমি ওকে নিয়ে গিয়ে কিছু যদি ভয় না পাওয়াতে পারি বা দেখাতে পারি, তাহলে তো সারা জীবন আমাকে ও মানে বলতে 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 বিরক্ত করে দেবে যে ভূত নেই, ওকে তো আমি মানে কোনো মতে বোঝাতেই পারবো না, তার মধ্যে ও আমাকে সবার সামনে ছোট করবে, সাইকেলটাও আমার হাতছাড়া হয়ে যাবে, পাবো না। একটু বুদ্ধিমত্তার কাজ করে তখন অমর বিজয়কে বলে না, তোর যখন বাবা মা আজকে থাকবে না, তখন আমি আমার বাড়িতে আমার মাকে বাবাকে বলবো তোর বাড়িতে বাবা মা নেই, তোর দিদা আছে, বলবো আজকে আমি বিজয়ের বাড়ি থাকবো গিয়ে। এই কথা বললে মা ছেড়ে দেবে। তো তখন বিজয় বলছে হ্যাঁ এসে থাক, কি হয়েছে, আমার বাড়িতে ভাই ভূত টুত নেই কিন্তু। তখন বলছে আরে না, তোর বাড়িতে থাকবো না, আমাদের বাড়ি দিয়ে রেল লাইন তো আমাদের পার্ক সার্কাস যে রেল লাইন সেটা তো অনেক কাছে, আমরা ওখানে যাব। আমি জানি রাতের বেলা ট্রেন লাইনে ভূত দেখা যায়। তখন বলছে তাই, ঠিক আছে চল তাহলে আমাকে তুই ভয় দেখাবি ওখানে, আমি কিরম ভয় পাই দেখবো। কথা মতো কাজ, দুজনেই দুজনের বাড়ি চলে যায়।
বিজয় তো অমরকে নামিয়ে দেয় বাড়ির গলির সামনে, অমর চলে যায়। এদিকে বিজয়ের তো মা বাবা নেই, কোনো অসুবিধা নেই কাউকে বলার, অনুমতি নেওয়ার। অমর গিয়ে তার মাকে বলে, মা আজকে না বিজয়ের বাড়িতে যাব, বিজয় একা আছে, বিজয়ের দিদার শরীরটা ভালো না। বিজয় বলল, তুই আয়, আমি এখনই চলে যাব মা, চলে যাই ওর বাড়িতে। ও বলেছে ওখানে রান্না বান্না হবে, ও দিদা রান্না করবে, আমি আর বিজয় দুজনে দিদার হাতে হাতে কাজ করে দেবো, ওখানে খেয়ে নেবো মা। তখন অমরের মা বলছে, তুই তো এর আগে কোনোদিন ওর বাড়ি যাসনি, আজকে হঠাৎ ওর বাড়ি যাচ্ছিস। না বাবা, তুই যাচ্ছিস যা, কিন্তু খাবারটা তুই ঘর দিয়ে খেয়ে যা, তুই ওখানে গিয়ে খাবি সেটা না আমার ঠিক ভালো লাগছে না, তুই খাবারটা খেয়ে যা। অনেক করে বলতে তখন বললো, ঠিক আছে দাও। অ্যাকচুয়ালিও কি অমর তো জানে এখন মা কি খেতে দেবে, অমরের ওরকম খাবার ডেলি ডেলি ভালো লাগে না। বিজয়দের বাড়িতে তবুও খাওয়া দাওয়া ভালো হয়, বিজয় বলে। তো মা দেখলাম এক বাটি পান্তা ভাত, সাথে দুটো কাঁচা লঙ্কা, একটু সরিষার তেল আর আলু মাখা আর একটা বড় গোটা পেঁয়াজ দিয়ে বলল, খা, পেটটা ঠান্ডা থাকবে, এটা খা, গিয়ে ঘুমাবি ওদের বাড়িতে, খেয়ে যা। তো অমর কি করবে, ওরকমই প্রায় ওরা রাতে খায়। সকালবেলা মা রান্না করে, জল দেওয়া ভাতই খায়, কারণ এত ওদের তো বাড়িতে উনুনে রান্না হয়, গ্যাস ট্যাস নেই। তো রাতের বেলা আবার কাঠ কয়লা পোড়াবে, শুধু ভাত করার জন্য একবারেই করে রেখে দেয়, খুব কম দিন রাতে রান্না হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমাদের অমর কিন্তু সোজা চলে যায় হেঁটে হেঁটে বিজয়ের বাড়ি। বিজয়ের বাড়ি অমরের বাড়ি থেকে পায়ে হাঁটা 15 থেকে 20 মিনিটের পর চলে যায়। যেতে তখন বিজয় বলছে, ওরে অমর তুই এসছিস ভাই, আমি তো ভেবেছি তুই আসবিই না, তুই ভয় পেয়ে গেছিস, বাড়ি গেছিস, আর তুই আসবি না। তখন অমর বলছে, কেন, তুই যে বলেছিস সাইকেল দিবি, দেখ ভাই মাথায় হাত দিয়ে কিন্তু দিব্যি করেছিস ভাই, তুই কিন্তু তোর মায়ের দিব্যিও করেছিস, না দিলে কি হবে আমি আর বললাম না, বুঝতে পারছিস? তখন বিজয় বলছে, তোকে দিব্যি দিতে হবে না, আমার বাবাকে বলে আমি তোকে ঠিক একটা সাইকেল কিনে দেবো, নতুন সাইকেল, তুই চিন্তা করছিস কেন? তুই শুধু আমাকে ভূত আছে যে তার অস্তিত্ব তুই বোঝা। বলল ঠিক আছে। বললো তুই কি করে বোঝাবি বল, কি করবি? তখন অমর বলছে, আমরা রাত্রেবেলা 11টার সময় দুজনে বাড়ি দিয়ে বেরোবো, পায়ে হেঁটে, সাইকেল নিবি না, আমরা রেল লাইনে যাব, রেল লাইনে গিয়ে মোটামুটি রাতের বেলা 12টা 12:30টার দিকে ট্রেন তো চলাচল বন্ধ হয়ে যায়, তুই আর আমি রেল লাইনে হাঁটবো। 12টার পর রেল লাইনে হাঁটলে হাতের মধ্যে দই আর সাদা ফুলের গন্ধ, সেন্টোলা ফুলের মালা নিয়ে যাব, দেখব আমরা কিছু দেখতে পাই কিনা। এর আগেও দর্শক বন্ধু তোমাদের আমি বলেছি এটা কিন্তু রিয়েল, কারণ এটা কিন্তু কেউ করতে যেও না। আমি কিন্তু বারবার বলছি, যদি হয় অমাবস্যা বা পূর্ণিমা, শনিবার বা মঙ্গলবার, অনেকেই এই জিনিসটা করেছে। আমার কাছে কিন্তু অনেকেই সত্য তাদের অভিজ্ঞতা আমাকে শেয়ার করেছে, দিদিভাই আমরা এরকম রাতে করেছি, আমরা যে আত্মা ভূত যাই বলো ট্রেনে কাটা পড়ে, তাদের আত্মা তো অপঘাতে মৃত্যু, তারা তো মুক্তি পায় না, তারা তো ওরকম করে ঘুরে বেড়ায়। বলে আমরা প্রচুর ভয় পেয়েছি, অনেক অনেক জিনিস দেখেছে, অনেক আওয়াজ শুনেছে, অনেক শব্দ শুনেছে, মনে হচ্ছে যেন পেছনে পেছনে আসছে। এটা কিন্তু একদম রিয়েল, একদম রিয়েল, রিয়েল, রিয়েল। যদি অমাবস্যা পূর্ণিমায় সাদা দই, 100 গ্রাম দই আর সাদা একটা ধরো রজনীগন্ধার মালা বা জুঁই ফুলের, বেল ফুলের যে কোনো সাদা সুগন্ধি মালা হাতে করে যদি নিয়ে যাও, আত্মা দেখা দেবে তো দেবেই, এটা 100% শিওর, কিন্তু কেউ করতে যাবে না। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, ঠিক আছে? আর যদি কেউ করো সে তার নিজের দায়িত্বে, এর মধ্যে কিন্তু আমার কোনো রেসপন্সিবিলিটি নেই, কারণ আমি কিন্তু কাউকে বলছি না এসব করতে, একদম কেউ করবে না। তো যাই হোক, এবার অমর আর এইদিকে বিজয়, অমর তখন বলছে যে কিরে তাহলে পরে ফুল মালা এগুলো কোথায় পাবো? তো অমর বলছে ভাই আমি ব্যাগে করে নিয়ে এসেছি। বলছে তুই এনেছিস, যাক ভালো হয়েছে, না হলে পারে আমার আর জীবনে ভূত দেখা হতো না ভাই, তোর সাথে থেকেই আমার ভূতটা দেখা হয়ে যাবে। খুব ভালো কথা, চলো। আর ছিল তো ছিল সেদিন মঙ্গলবার, হ্যাঁ অমাবস্যা পূর্ণিমা কি ছিল ওরা জানাতে পারেনি, কিন্তু মঙ্গলবার ছিল। বলছে রাত 11টার সময় একটা প্লাস্টিকের মধ্যে একটা ছোট্ট ভাঁড়ের মধ্যে 100 গ্রাম দই, টক দই সাদা, আর একটা রজনীগন্ধা ফুলের 10 টাকা দিয়ে মালা কিনেছে, কিনে নিয়ে এসছে। ওটা নিয়ে 11টার সময় রাত্রেবেলা ওরা বের হয়। এবার বেরিয়ে ওরা হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাচ্ছে। যখন রাস্তা দিয়ে যাচ্ছে তখন অমর বলছে, ভাই আমার না কিরকম যেন গাটা ভার ভার লাগছে, তোর কি কিছু মনে হচ্ছে? তখন বিজয় বলছে, ধুর কি মনে হবে, তোর যত ভয় পাওয়াবি বলে তুই রেল লাইনে না গিয়ে এখন থেকে এইসব বলে ভয় পাওয়াচ্ছিস, চল চল আমি ভূত দেখবো। তো অমর বলছে, আমি তোকে বোঝাতে পারছি না, আমার শরীরটা না কেমন লাগছে, আমি ভাই ভূতে বিশ্বাস করি তো তাই হয়তো, তুই করিস না বলে তোর কিছু হচ্ছে না। যাই হোক, দুজনে একটা সময় হাঁটতে হাঁটতে গল্প করতে করতে সেই রেল লাইনের কাছে, পার্ক সার্কাস রেল লাইনের কাছে ওরা আসে। আসায় ওরা বসে রয়েছে। রেল লাইনের একটা দোকান বন্ধ হয়ে গেছে, ওই দোকানের সামনে যে দেখবে বসার সিমেন্টের চারি পাতা থাকে, ওখানে ওরা পানবিড়ির দোকানটার ঘুমটির সামনে বসে আছে। তখন প্রায় ধরে নাও 11টা 40-42 হবে সময়, 12টাও বাজেনি। আর দোকানপাট তো প্রায় বন্ধ হয়ে গেছে, খুব জোর হাতে গুনে একটা হয়তো দোকান খোলা। যাই হোক, বসে আছে। তো বিজয় বলছে, কি রে, আমরা কি রেল লাইনে বসতে এসেছি নাকি ভিখারির মতো? ভূত দেখাবি, কত কথা বললি, রেল লাইন দিয়ে হাঁটবো। বলছে, আরে থাম রে থাম বিজয়, দাঁড়া, ট্রেন আছে, কাটা পড়ে মরবো নাকি? ট্রেন চলে যাক, শেষ ট্রেন যাবে, তারপরে আমরা রেল লাইনে হাঁটবো, এতক্ষণ বস থাক। বিজয় বলছে, ধুর, তোর পাল্লায় পড়ে না সত্যি বেকার, এর থেকে ঘরে ঘুমাতাম, দূর আমার চোখে ঘুম ঘুম লাগছে। এবার অমর বসে আছে, বিজয় ওর কাঁধের মধ্যে হেলান দিয়ে ঘুমাচ্ছে, মানে ও খাওয়া দাওয়া করেছে তো ওর ঘুম পাচ্ছে, ও তো ভয় নেই মনে, ওর তো কোনো কিছুই অনুভব নেই, ওর তো কোনো অনুভূতি হচ্ছে না। দেখো, যদি তোমার মনে কোনো রকম কোনো একটা উত্তেজনা কাজ করে, তুমি না খেতে পারবে, না তুমি ঘুমাতে পারবে, না তোমার সাজতে ইচ্ছা করবে, না তোমার বাইরে বেরোতে ইচ্ছা করবে, যতক্ষণ না সেই জিনিসটা তুমি সলভ করতে পারছো। এইদিকে আমাদের বিজয়ের তো সেরকম কোনো কিছু নেই, বিজয় দিব্যি ঘুমাচ্ছ। বিজয় কিন্তু ঘুমিয়ে পড়ে, কারণ বিজয়ের খাওয়া দাওয়াটা একটু ভালো হয়েছে, অনেক খেয়েছে, আর বুঝতেই পারছো আমাদের অমরের থেকে বিজয়ের একটু আর্থিক অবস্থা ওদের বাড়ির ভালো, খাওয়া দাওয়া করেছে, ঘুমিয়ে পড়েছে, ওর তো কোনো ভয় নেই। এইদিকে তখন অমর বসে বসে ভাবছে যে ট্রেনটা চলে গেলেই ওকে নিয়ে তো যাব, কিন্তু বাড়ি ফিরবো তো, ওর বাবা আমাকে সাইকেল কিনে দেবে তো, কি জানি খারাপ কিছু হবে না তো। মনের মধ্যে নানা রকম চিন্তা অমরের। একটা সময় শেষ ট্রেন বাসি, শেষ একটা সময় শেষ ট্রেন আওয়াজ করতে করতে শেষ ট্রেনটা কিন্তু তার জায়গায় চলে যায়। পুরো প্ল্যাটফর্ম ফাঁকা, একটাও লোক নেই, যেখানে সারাদিন এত লোক, এত লোকের সমারোহ, চিৎকার চেঁচামেচি, লোকে ছুটোছুটি ট্রেন ধরার, তাড়াহুড়ো ভিড়, কিচ্ছু নেই, পুরো নিস্তব্ধ, যেন মনে হচ্ছে সকালের অপেক্ষা করছে প্ল্যাটফর্ম, আবার একটা দুটো তিনটে করে আবার লোক আসবে, আবার মানুষের সমাগম হবে, আবার ট্রেনের শব্দ শুনবে, যেন অপেক্ষায় রয়েছে, পুরো ফাঁকা স্টেশন চত্বর। তখন ট্রেন যখন শেষ ট্রেন চলে যায়, অমর তখন বিজয়কে বলে, বিজয় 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 ওঠ। বিজয় তখন উঠে বলছে, হ্যাঁ হে ভাই, ভাই তুই ভূত দেখলি? অমর কোথায় কোথায় ভূত কোথায়? তখন অমর বলছে, ধুর, ট্রেন চলে গেছে, শেষ ট্রেন, চল এবার তোকে ভূত দেখাবো। বলছে হ্যাঁ ভাই চল ওঠ। বলে দুজনে কথা বলতে বলতে যাচ্ছে। অমর বলছে, বড় লোকের ছেলে, ভালো মন্দ খেয়েছিস, ঘুমালি বল, তোর ঘুম পেয়ে গেল, আমার মাথায় কত চিন্তা, আমার আর ভালো মন্দ খাওয়া। তখন বিজয় বলছে, কেন ভাই তুই কি খেয়েছিস আজকে? বলছে, ওই তো বাড়িতে নয় ডাল সেদ্ধ, আলু মাখা ভাত, না হয় পান্তা ভাত ভাই, আমার মা তো উনুনে রান্না করে, একবেলাই ভাত করে রাখে, কোথায় পাবো বল, খুব কম, মাসে একদিন হয়তো আমাদের বাড়ি মুরগির মাংস হয়, ডিম হয় হয়তো একটা সপ্তাহ পর, আমাদের মাছ টাছ সেরকম হয় না ভাই, কোথায় পাবো খেতে বল, বাবা তো আমার সেরকম চাকরি বাকরি করে না, তোর বাবার মতো তো আমার বাবার টাকা নেই। এই কথা বলতে বলতে বিজয় আর অমর দুজনে রেল লাইনে হাঁটছে, প্ল্যাটফর্ম থেকে নেমে রেল লাইন দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তখন বিজয় বলছে অমরকে, এই অমর কোথায় ভূত? দেখ কোনো ভয় টয় লাগছে না তো, কোথায় ভূত? কিছুই তো নেই ভাই, ভূত ফুত তুই এইসব বলে নিয়ে আসলি। তখন অমর বলছে, এ ভাই বিজয়, প্যাকেটটা কোথায়? তোকে যে প্যাকেটটা দিয়ে বললাম যে ফুল আর দই আছে। তখন একদম জিভ বের করে অমরকে তখন বিজয় বলছে, এ ভাই অমর, আমি ভুলে গেছি ভাই, ঘুমাচ্ছিলাম না, ওখানেই রেখে দিয়েছি ভাই, তুই আমাকে কেন দায়িত্ব দিয়েছিস, আমি অলস জানিস তো, যেখানে খাই সেখানেই ঘুমাই ভাই, দাঁড়া ভাই আমি নিয়ে আসছি। তখন অমর বলছে, থাক ছাড়, তুই এখানেই দাঁড়া, কোনো জায়গায় যাস না, এই ট্র্যাকের উপর দাঁড়াবি, ঠিক আছে, রেল লাইনে, আমি ছুটতে যাব, আমি নিয়ে আসি। কারণ অমর বিজয়ের তুলনায় অনেক রোগা, বিজয়ের চেহারা স্বাস্থ্য ভালো, ও যতক্ষণে যাবে ততক্ষণে অমর গিয়ে নিয়ে চলে আসবে। তখন অমর যখন পেছনে হেঁটে যাচ্ছে রেল লাইনের থেকে, মানে ও তখন উঠবে প্ল্যাটফর্মে, তখন বিজয় কিন্তু ওই ট্র্যাকের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। বিজয় দেখছে সামনে কে যেন একটা হেঁটে হেঁটে আসছে। তখন বিজয় তো ভয় টয় পায় না, ওর মনে ওসব কিছু নেই। বিজয় কোমরে দুটো হাত দিয়ে ভালো করে সামনে ঝুঁকে অন্ধকারে দেখার চেষ্টা করছে কে। আবার মনে মনে ভাবছে যে বকা দেবে না তো, এসে কিছু বলবে না তো, ও বললে বলে দেবো ভূত দেখতে এসছি, আমরা তো চুরি করতে আসিনি।
এই কথা যখন ভাবছে তখন বিজয় লক্ষ্য করে, আরে লোকটাকে তো এইমাত্র দেখলাম অনেকটা দূরে হেঁটে হেঁটে আসছে, আর পাথরের একটা শব্দ হচ্ছে। মানে আমরা জানি গ্রানাইট পাথর ফেলা থাকে রেল ট্র্যাকের ওপরে, হাঁটলে একটা পাথরের খটমট খটমট করে একটা শব্দ হয়, ঠিক ওই রকম শব্দ হচ্ছিল। আরে লোকটা এত কাছে চলে এসছে, আর বিজয় তো তাকিয়েই রয়েছে, কনস্ট্যান্ট সেই লোকটাকে ফলো করছে কে। তো তখন দেখছে লোকটা অনেকটা কাছে চলে এসছে। তখন ও ভাবছে, আরে অমরটাও গেল তো গেল, ধুর অমর এখনো আসছেই না, হ্যাঁ কিরম লাগছে একা একা। মানে তখন বিজয়ের একটা শরীরের মধ্যে একটা গা ছমছমে ভাব, একটা মনের মধ্যে কোথাও ভয় ভয় কাজ করছে, কারণ ও যে সিচুয়েশানে যেখানে ও রয়েছে ওখানে কেউ নেই। অমরকে বিজয় পেলেই ওর একটা মনে জোর, কথার জোর, শরীরের জোর, গলার জোর সবই বাড়তো। যেখানে ও একা, অমর নেই, আনওন পার্সন একটা সামনে হেঁটে আসছে ট্র্যাকের উপর দিয়ে। তখন রাত প্রায় 12:30 তো বেজে গেছে অনেক আগেই, একটার কাছাকাছি। তখন ও না ঢোক গিলছে, মানে ওর শরীরে তখন একটা ভয় লাগছে। তো বলছে অমরটাও আসছে না, হ্যাঁ কি হবে, আমার ভয় লাগছে, অমরটাও আসছে না, যাকগে ভয় লাগছে লাগছে, ওকে বলা যাবে না। এদিকে অমরও যেরকম সাইকেল নেবার জন্য এসেছে ওকে নিয়ে, এদিকে বিজয়ও মনে মনে ভাবছে আমি ভয় পেলেও তোকে দেখাবো না, যদি আমি দেখাই তাহলে তো আমার বাবার কাছ দিয়ে চেয়ে তোকে দিতে হবে সাইকেল। মানে বিজয় ভাবছে আমি সাইকেলটা দেবো না, ভয়ও পাবো না। বিষয়টা বুঝতে পারলে তোমরা? বিজয় দেখে যে রেল ট্র্যাকের উপর দিয়ে ওর সামনে হেঁটে হেঁটে আসছে, সে হঠাৎ করে চার পায়ে কুকুরের মতো হেঁটে ওর দিকে লাফাতে লাফাতে আসছে, যেরকম একটা শেয়াল বা বাঘ বা কুকুর যেরকম দৌড়ালে খুব জোরে জাম্প করতে করতে আসে, ওরকম লাফাতে লাফাতে আসছে। ও বলছে, এ বাবা, এক্ষুনি তো মানুষের মতো হাঁটছিল, আবার এরম করে আসছে। ও দেখে ভয়তে দে দৌড়, অমর বাঁচা, অমর বাঁচা করতে করতে ও সোজা প্ল্যাটফর্মে উঠে যায়। এইদিকে যখন প্ল্যাটফর্মে ওঠে, আর ওইদিকে আগে অমর এসে প্ল্যাটফর্ম থেকে ওই যে দই আর ফুল ছিল ওই জায়গায় ও পাচ্ছিল না। ও তখন অনুমান করেছে নিশ্চয়ই বিড়াল কুকুর তো থাকে, বিড়াল কুকুর প্ল্যাটফর্মে চলাচল করে, প্ল্যাটফর্মে শুয়ে থাকে। ও ভেবেছে দইয়ের গন্ধে নিশ্চয়ই কোথাও টেনে নিয়ে গেছে, ওটা তো লাগবেই, সাইকেল নিতে হবে, এইটা নিয়ে গেলে ভূত ও দেখতে পারবে, ভয় লাগবে। ও সেইটা খুঁজছে, জানে যদি খুঁজে পেয়ে যাই ভালো, না পেলে এমনিই যাব। এই সময় উল্টে দেখে বিজয় দৌড়াতে দৌড়াতে আসছে, সেই ফর্সা ছেলে, চোখ মুখ পুরো লাল হয়ে গেছে, মানে ঘেমে স্নান করে গেছে। তখন অমরের কাছে এসে অমরকে বলছে, ভাই আমি মানছি ভাই, ভাই এখান থেকে বেরো ভাই, আমি আর ওই দিক থেকে ঘুরে নামবো না, তুই এখান থেকে চল ভাই, নাহলে ওই দিক থেকে চল ভাই। আমরা জানি যে প্ল্যাটফর্মে উঠতে গেলে নয় এই দিক দিয়ে উঠতে হয়, না ওই দিক দিয়ে, প্ল্যাটফর্মে তো দুটো যাতায়াতের জায়গা থাকে। তখন বলছে কি হয়েছে বল, তখন ও সব বলে। তখন মনে মনে অমর মনে মনে ভাবে, যাক তুই আমার কথা তাহলে বিশ্বাস করলি। আর একটা কথা ভেবে অমরেরও খুব ভয় লাগে যে আমিও যদি থাকতাম ওই সিচুয়েশানে, যদি ওরকম হতো মানে কি হতো। আর ও দুজনেই মানলো ওরা যে রেল লাইনে সত্যি সত্যি ভূত থাকে আর আত্মা সত্যিই থাকে, আমিও বলছি সত্যিই থাকে। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, ঘটনাটা কেমন লাগলো? আর হ্যাঁ, অমরকে কিন্তু বিজয়ের বাবা সাইকেল কিনে 3 দিন পর দিয়েছিল। ঘটনাটা আমি চাই তোমরা শেয়ার করো। তো চলো দেখা হবে রাত 10:30টায় বেঙ্গলি ব্লগার সোনায় রমা কর্মকার দিদিভাইয়ের মুখে শোনা ঘটনা, সাথে থেকো। চলো টাটা।